স্টুডেন্ট, আজকে আমরা পড়বো কৈশোর বা বয়ঃসন্ধিকালের বিকাশগত বৈশিষ্ট্য। এই সময় যে কৈশোরকাল বলতে কি বোঝায় আমি আগের দুটো আগের ভিডিওতে বলেছি, শর্টেও দেওয়া আছে যে সাধারণত জীবন বিকাশের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম হচ্ছে কৈশোরকাল। এটা জীবন বিকাশের তৃতীয়তম স্তর। সাধারণত বারো তেরো থেকে আঠারো উনিশ, উনিশ কুড়ি বছর বয়স পর্যন্ত সময়কাল। টিন এজ আমি বারবার বলেছি থার্টিন টু নাইনটিন, যাদের পেছনে টিন আছে, টিন আছে বলতে thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen সবগুলোর পেছনে দেখো টিন, আর কোনো মানে সংখ্যার পেছনে কিন্তু নেই। এই সময়টায় যারা বিলং করে, অর্থাৎ তোমরা যারা ইলেভেন টুয়েলভে পড়ছো, কৈশোরের একদম কৈশোরের মধ্যে আছো, এই কৈশোর বা বয়ঃসন্ধিকাল বলা হয়, কারণ বয়স একটা সন্ধিকাল, আগের ভিডিওতে বলেছি। তো এই সময় কিছু ডেভেলপমেন্টের ক্যারেক্টারিস্টিক আছে, বৈশিষ্ট্য আছে বিকাশগত। সেই বৈশিষ্ট্যগুলো কি কি? এর দেহের দিক থেকে, মনের দিক থেকে, সামাজিক দিক থেকে, প্রাক্ষবিক দিক থেকে, মোরাল দিক থেকে, সব দিক থেকে কৈশোরকালের কিছু বৈশিষ্ট্য আছে। যে কৈশোরকালকে আগের ভিডিওতে বলেছি কেন তোমার যে ঝড় ঝঞ্ঝার কাল, পীড়ন এবং কষ্টের কাল বলা হয়, ঠিক যে কারণগুলোতে, সেই কারণগুলো আজকে আমরা আরো ডিপলি দেখবো যে বিকাশগত বৈশিষ্ট্য কৈশোরকাল বা বয়ঃসন্ধিকালের এই বয়সের ছেলে মেয়েদের অর্থাৎ কিশোর কিশোরীদের বেশ কিছু বিকাশের দিক আছে, আইডেন্টিফাই করা যায়। বিকাশগত দিকগুলোকে পাঁচটা ভাগে ভাগ করে আলোচনা করা যায়: দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ, সামাজিক বিকাশ, নতুন একটা অ্যাড হচ্ছে নৈতিক বিকাশ। এই পাঁচটা ভাগে ভাগ করে আমরা আলোচনা করব। আগে আমি এই পাঁচটা ভাগ নাম কটা বোর্ডে একবার লিখে নিচ্ছি। পাঁচটা ভাগ আগে বললাম। দৈহিক বিকাশ, বারবার বলেছি দৈহিক কথাটা এসে দেহ থেকে, দেহের সাথে যুক্ত। এবার কৈশোরকালে কি হয়, এই বারো তেরো বছর বয়স পর থেকে দৈহিক কাঠামোর কিন্তু একটা পরিবর্তন আসে। কৈশোরের শেষ হতে হতে অর্থাৎ পনেরো ষোলো সতেরো আঠারো বছর বয়সের মধ্যে এক কিশোরী যারা, মেয়েদের মধ্যে একজন নারীর যা যা গুণ, যা যা গুণ দৈহিক ক্ষেত্রে, সব গুণগুলো একজন কিশোরী কিন্তু অর্জন করে। ঠিক একটা কিশোর একজন পুরুষের যা যা গুণ, সেই গুণগুলো কিন্তু সে অর্জন করে। তার দৈহিক একটা উচ্চতার যেমন পরিবর্তন হয়, উচ্চতার পরিবর্তন হলে কি হবে, ওজনেরও পরিবর্তন হবে। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, কৈশোরের প্রথমে তেরো চোদ্দ পনেরো বছরে কিশোরীদের দৈহিক ডেভেলপমেন্ট কিন্তু বেশি হয়, মেয়েদের বেশি হয়। ছেলেরা এই সময় একই বয়সে একজন ছেলের থেকে একই বয়সে একজন মেয়ে অর্থাৎ কিশোরী কিন্তু দৈহিকভাবে বেশি ডেভেলপড হয়ে যায়। কিন্তু কৈশোরের শেষে দিয়ে দেখা যায় উনিশ কুড়ি বছর বয়সে ছেলেদের মানে কিশোরদের কিন্তু দৈহিক বৃদ্ধির বিকাশটা কিন্তু আরো বেশি হয়, দৈহিক ক্ষেত্রে উন্নতিটা হয়। ছেলেদের যেটা দাড়ি গোঁফ মোছ এইগুলো দেখা যায় অন্যান্য, এবং যে সমস্ত পরিবর্তনগুলো, কণ্ঠস্বরের কিন্তু একটা পরিবর্তন আসে এই সময়। দেখবে ছেলেদের মধ্যে একটা পুরুষালী ভাবটা চলে আসে, হঠাৎ করে একটা চেঞ্জ হয়। মেয়েদের মধ্যেও তাই, গলাটার কিন্তু একটা ভয়েস যে সাউন্ডটা সেটা চেঞ্জ হয়ে যায়, ভয়েস চেঞ্জ, ইংলিশে সে ভয়েস চেঞ্জ বলছি না, ভয়েসটা যেটা আছে আমাদের সেটা কিন্তু এই সময় চেঞ্জ হয়। এছাড়া দৈহিক কাঠামোর যেটা স্ট্রাকচার, যেটা হাড় গোড় অস্থি মজ্জা সব কিন্তু একটা পূর্ণতা পায় এই সময়। অর্থাৎ একজন পূর্ণ প্রাপ্তবয়স্ক মানুষ তার ভবিষ্যৎ কেমন হবে কৈশোরে সেটা তৈরি হয়ে যায়। লম্বা কে কতটা হতে পারে বা তার দৈহিক কাঠামো কতটা সুঠাম হতে পারে, পুরুষ বা নারী উভয়ের ক্ষেত্রে কিন্তু এই সময় ম্যাক্সিমামটা বেসটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। অস্থি মজ্জা, স্নায়ুতন্ত্র, যন্ত্র, দেহের ভেতরে আমাদের যে যন্ত্র আছে, কিডনি, হার্ট, অন্যান্য কিছু লিভার থেকে শুরু করে পেশি, সবকিছু কিন্তু স্ট্রং হয়ে যায় এই সময়। একদম দৈহিক গঠনের প্রায় মস্তিষ্কের গঠন কমপ্লিট হয়ে যায় এই সময়। এরপরে আর খুব বেশি মস্তিষ্কের গঠন কিন্তু হয় না, স্নায়ুতন্ত্র থেকে শুরু করে সবকিছু ডেভেলপ এই সময় কমপ্লিট হয়। এই হলো দৈহিক বিকাশ। এবার মানসিক, মানসিক একটা জিনিস খেয়াল রাখবে, দন্তিয়াস্য, অনেকে মধ্যাহ্নস্য লেখো, মধ্যাহ্নস্য নয় কিন্তু মানসিকে দন্তিয়াস্য হবে। মানসিক বিকাশ, মেন্টাল ডেভেলপমেন্ট বা মনোবৈজ্ঞানিক বিকাশ বা বৌদ্ধিক বিকাশ, মন থেকে মানসিক, আমি হাজারবার বলেছি। অর্থাৎ মনের দিক থেকেও এই সময় কিন্তু কিছু পরিবর্তন আসে। প্রথমেই বলি, দৈহিক বিকাশ যতটা হয় মানসিক বিকাশ ততটা হয় না। হাতে পায়ে যতটা বেড়ে ওঠে কিশোর কিশোরীরা, মনের দিক থেকে কিন্তু অতটা ম্যাচিওর হয় না। যে কারণেই তো সমস্যাটা বেশি হয়। কৈশোরকে ঝড় ঝঞ্ঝার কাল বলা হয়, আগের ক্লাসে বলেছি না, এই জন্য এরা মনের দিক থেকে ম্যাচিওর হয় না। দেখবে এই বয়সে হুটহাট ডিসিশন নেওয়ার একটা চাহিদা পড়াবো এর পরে কৈশোরে, তখন বলবো হুটহাট ডিসিশন নেওয়া হয়ে যায়, তারপরে দেখা যায় আরে এইটা না করলেই ভালো হতো, কেন যে করলাম, স্যারের সাথে তর্ক করে বসলাম, ওর সাথে পাঙ্গা নিয়ে বসলাম। মানে মাইন্ডের দিক থেকে ম্যাচুরিটিটাই আসেনি, মনের বিকাশটা হয় না, হাতে পায়েই বড় হয় এই সময়। মানসিক ম্যাচুরিটিটা কিন্তু আর পড়া, অর্থাৎ মনের দিক থেকে এরা দেহের যতটা বিকাশ ঘটে, উন্নতি ঘটে, মনের কিন্তু ততটা ঘটে না। আর এই সময় একটা জিনিস হয়, এরা বিমূর্ত চিন্তন করতে শেখে। এবার প্রথমেই প্রশ্ন, স্যার বিমূর্ত মানে কি? এক কথা আমি সহজে বলার চেষ্টা করি সবসময়, যার মূর্তি নেই তাই বিমূর্ত। যার মূর্তি নেই, তোমাকে আমি পাহাড় পড়াবো, পাহাড়ের মূর্তি দেখাতে পারবো, তোমাকে আমি সততা পড়াচ্ছি, কমিউনিজম পড়াচ্ছি, ভাবো, ঠিক আছে, একটা আইডিওলজি, নাৎসিবাদ পড়াচ্ছি, এর তো কোনো কি মূর্তি হয়? সততার কোনো মূর্তি হয়? অসততার মূর্তি হয়? হয় না। একটা ধারণা, একটা বিমূর্ত কনসেপ্ট। এই যে এই সময় কিশোর কিশোরীর কিন্তু কোনটা সততা, অনেস্টি কি তারা বোঝে, তারা অ্যাপ্লাই করতে শিখে, কোন মানুষটা সৎ কোন মানুষটা অসৎ তার আচরণ থেকে বুঝতে শিখে। অর্থাৎ বিমূর্ত বিষয় নিয়ে তারা ভাবনা চিন্তা করতে পারে। এই সময় কি কিছু বিষয়ের প্রতি আগ্রহ তৈরি হয়, দেখবে কারো কারো পলিটিক্স ইন্টারেস্ট, কারো কারো সিনেমা ইন্টারেস্ট, কেউ মডেলিং ইন্টারেস্ট। এখন তো সোশ্যাল মিডিয়া চলে এসেছে, কেউ রিলস বানানোর ইন্টারেস্ট, কেউ দেখবে সোশ্যাল মিডিয়ায় কি করছে এই বয়সী ছেলেরা, কেউ সিনেমা আর্টিস্টদের বিভিন্ন সারাদিনের ডেইলি ব্লগ দেখছে, কেউ দেখবে দেশাত্মবোধক বিষয়গুলো, আর্মিদের খবরাখবর নিচ্ছে ছেলেরা, কেউ সিনেমার বিষয় নিয়ে বেশি মতো, কেউ খেলাধুলা নিয়ে মতো, এক একটা জনের এক এক দিকে ইন্টারেস্ট তৈরি। এবং এই আগ্রহটা কিন্তু অনেক ক্ষেত্রে স্থায়ী হয়।
এই জন্য এই সময়টা খুব ক্রুশিয়াল। ছোটবেলায় খেলনা গাড়ির শখ ছিল সেটা ভুলে গেছো, কিন্তু কৈশোরকালে তোমার যে বিষয় মেয়েদের মধ্যে যে একটা ফ্যাশন ট্যাশনের প্রতি অনেকের আসে, অনেকের আসে সেনাবাহিনীর প্রতি চলে আসে, ছেলে মেয়ে উভয়েরই, কেউ রান্নার ব্লগ দেখছে, সেই বিষয়ে ইন্টারেস্ট তৈরি হচ্ছে, ফলে একটা স্থায়ী ইন্টারেস্ট বা আগ্রহ কিন্তু এই সময় তৈরি। এছাড়া এই সময় কল্পনা শক্তির বিকাশ পায়। এটা কিন্তু এবারে সেই শৈশবে আগের দিন বলেছিলাম, শৈশবের কল্পনা আর কৈশোরের কল্পনার মধ্যে তফাৎ। অলিক কল্পনা নয় আমার ডানা গজাবে আমি উড়ে উড়ে চলে যাবো, এই কল্পনা না, তারা একটা বাস্তবে দাঁড়িয়ে কল্পনা করতে শিখে যে একটা এই সমাজে যদি এইভাবে করা হতো, এদের মধ্যে পজিটিভ কিছু ইমাজিন আসে, যদিও বাস্তবে তার কার্যকারিতা হয় না। আমি পরে এটা নৈতিক বিকাশে যে বলছি। এইবার আসছে প্রাক্ষোভিক বিকাশ, প্রক্ষোভ থেকে প্রাক্ষোভিক, ইমোশনাল ডেভেলপমেন্ট। আমি অনেক দিন ধরে বলে আসছি, ইমোশন মানে শুধু আবেগ নয়, আমাদের শিক্ষা বিজ্ঞান বা মনোবিজ্ঞান ইমোশন মানে আমাদের অনুভূতিমূলক সমস্ত আচরণকে প্রক্ষোভ বা ইমোশন বলা হয়। রাগ, দুঃখ, ঘৃণা, ভালোবাসা, ক্ষমা করা, ঘেন্না করা, তাই তো হাসি, কান্না, সমস্ত অনুভূতিগুলো প্রক্ষোভ। এই সময় কৈশোরে প্রক্ষোভ খুব তীব্র হয়, ইমোশনাল ডেভেলপমেন্টটা, ইমোশনটা কন্ট্রোলে থাকলেও খুব তীব্র হয়, ফ্লোটা বেশি হয় ইমোশনাল। ফলে কি হয়, এই সময় কারো প্রতি রাগ হলে খুব রাগ, কাউকে ভালোবাসলে তীব্র ভালোবাসা, কাউকে ঘৃণা করলে তীব্র ঘৃণা, এই জিনিসটা দেখবে খুব হয় কিশোর কিশোরীদের মধ্যে। মানে প্রচন্ড ঘৃণা করছে কাউকে, দেখতেই পারছে না, মার দাঙ্গা পিট স্কুলে লেগেই আছে, কলেজে দেখবে মারপিট স্কুল কলেজে একদম কমন ব্যাপার। আবার এই সময় ভালোবাসাটাও খুব তীব্র হয় কৈশোরে, যদিও স্থায়ী হয় না কিন্তু তীব্র হয়। পালিয়ে বিয়ে টিয়ে করার ব্যাপার, আমি চাহিদার সময় পড়াবো, এই কৈশোরকালেই বেশি হয়। কোনো মেয়ে দেখবে না চব্বিশ ছাব্বিশ বছরের একটি মেয়ে পালিয়ে যে বিয়ে করেছে, এই ষোলো সতেরো পনেরো চোদ্দ আঠারো উনিশের মধ্যে যতই কাণ্ড কারখানাগুলো ঘটে। তারপরে মানুষ কি প্রেম করা ভুলে যায় না, প্রেম করছে ভালোবাসে, কিন্তু দুই পরিবারকে মানিয়ে নিয়ে তারা একটা স্থায়ী হয়ে, কিন্তু এই বয়সে দেখবে চাল নেই, চুলো নেই, কাজ নেই, কর্ম নেই, পালিয়ে যে আগে তো মন্দিরে বা কোথাও একটা যে বিয়ে তো করে বসেছে, তারপরে নেই। এই জিনিসটা হচ্ছে কিন্তু, অর্থাৎ তাদের মধ্যে যে প্রকোপটা হয় না সেটা খুব তীব্র থেকে তীব্র হয়। কাউকে ঘৃণা করলে খুব ঘৃণা, ভালোবাসলে খুব ভালোবাসা, এই জিনিসটা এই সময় হয়। এবার আসছে সামাজিক বিকাশ, সোশ্যাল ডেভেলপমেন্টে কিন্তু খুব কিছু মানে তোমার একটা পরিবর্তন দেখা যায়। প্রথমে যেটা সামাজিক কথা রয়েছে সমাজ থেকে, প্রথমে যেটা হয় কৈশোরের প্রথম দিকে ছেলে মেয়েরা, কিশোর কিশোরীরা সমাজ থেকে কিছুটা বিচ্ছিন্ন থাকার চেষ্টা করে। কারণ কি? কারণ তাদের দৈহিক যে পরিবর্তন, তারা কিছুটা লজ্জা বোধ করে। দৈহিক এবং যৌনতার ক্ষেত্রে, যৌন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে তাদের কিছু পরিবর্তন হয়। তারা নিজেরা নিজেদেরকে না মানে প্রথম দিকে একটু লজ্জা থাকে নিজের মধ্যে, সংকোচ থাকে, এটা হয়, খেয়াল করো তোমারও হয়েছে, হওয়াটাই স্বাভাবিক। কিন্তু কিছুদিন যাওয়ার পরে এরা কিন্তু সেই যে জড়তা ভাবটা কাটিয়ে ওঠে। যখন তারা বুঝতে এটা কমন ব্যাপার, এটা সাধারণ ব্যাপার, এই চেঞ্জটা সবারই হয়েছে, আমার একার নয়, আমার বড় যারা তাদের হয়েছে, আমার ছোট যারা তাদেরও হবে, এটা কমন, আমার বয়সে সবার হয়েছে। যখনই বিষয়টা তাদের মধ্যে ধীরে ধীরে ইজি হয়, দুই এক বছরের মধ্যে তারা কিন্তু সে খোলসটা ছেড়ে এবার বেরিয়ে আসে। এরা সামাজিক ক্ষেত্রে একটা কি সমাজ কল্যাণমূলক কাজে তারা অংশগ্রহণ করতে যায়, ভালো কাজে দেখবে কিশোর কিশোরীরা, বিশেষ করে ছেলেদের মধ্যে খুব পাড়ার কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ, সামাজিক কাজে, আবার একটা সামাজিক নিয়ম নীতি লঙ্ঘন করার প্রবণতা এই সময়। Don't care, বড়দের একটু যার একটু পাড়ার যে একটু জ্যাঠামো ভাব আছে তাকে মানি না, তার সামনে একটু টোন টিটকারি করা, এই সামাজিক নিয়ম এখান দিয়ে যেতে হয় না, আরো বেশি করে যাব। এই বয়সে হয়তো ওরে নবীন ওরে আমার কাছে আত্মরাদের ঘামেরে তুই বাঁচা, চাহিদা পড়া দেশে বলে রবীন্দ্রনাথ বলেছে না। অর্থাৎ কৈশোর কোনো বাধা মানে না, এরা বাধা, সামাজিক বাধাকে উপেক্ষা করা, নিয়মকে না মানাটাই এদের কাছে নিয়ম হয়ে দাঁড়ায়। এটা কিন্তু এই বলে না বয়সের দোষ, আসলেই বয়সের দোষ, কৈশোর কালের দোষ এটা। আর একটা কি দলবদ্ধতা, এই সময় দেখবে একটা বন্ধুর গ্রুপ হয়, কোর গ্রুপ হয়। বাল্যকালের মধ্যে সবাই আমার বন্ধু না, কৈশোরকালে ক্লাসে এত ছেলে আছে কিন্তু চার পাঁচ জনের তারা ঘুচঘুচ ঘুচঘুচ করছে, ছেলেদের মধ্যেও মেয়েদের মধ্যে একটা টিম আছে, কিন্তু কোর গ্রুপ তৈরি হয়। এই বন্ধুত্বটা কিন্তু নিঃস্বার্থভাবেই হয়। আবার বিভিন্ন কারণে বন্ধুত্বের মধ্যে কিন্তু শত্রুতাও ঢুকে যায়, বিভিন্ন কারণে হতে পারে, বন্ধুত্বটা তীব্র হয়। এই হলো সামাজিক বিকাশ। নতুন এইগুলো তো দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক, এটা আমরা শৈশবেও দেখেছি, বাল্যতেও দেখেছি। পাঁচ নম্বরটা নতুন অ্যাড হচ্ছে নৈতিক বিকাশ, মোরাল ডেভেলপমেন্ট, যেটা শৈশব বাল্যকালে ছিল না, কৈশোরকালে এসে হচ্ছে। অর্থাৎ নৈতিকতা বোধটা কিন্তু কৈশোরে বা কিশোর কিশোরীদের মধ্যে একটা গড়ে ওঠে। নৈতিক বিষয়, নৈতিক মানে কি? যার সাথে নীতি থেকে নৈতিক, যে বিষয়ের সাথে মোরালিটি বা নীতিবোধ জড়িত আছে, এরা কোন কাজটা ভালো কোন কাজটা খারাপ, কোনটা নৈতিক কোনটা অনৈতিক বুঝতে শেখে। নিজে অনৈতিক হয়তো কাজ করছে, কিন্তু অন্য যে নৈতিক কাজ করছে তার প্রতি এদের একটা সম্মান থাকে। পাড়ার যে লোকটা নীতিবোধ সঠিক পথ চলে, তার উপদেশ ভালো লাগছে না এই বয়সের ছেলেদের, কিন্তু এরা কিন্তু অনেস্টলি যদি জিজ্ঞাসা হয় এই লোকটা ভালো, অর্থাৎ নৈতিক আচরণ যে করে তাকে তারা মন থেকে রেসপেক্ট করে। বীর পূজার একটা প্রবণতা তৈরি হয়, দেখবে কিশোর ছেলে মেয়েদের মধ্যে ভগৎ সিংকে ভালোবাসা, স্বামীজিকে ভালোবাসা, এদের প্রতি একটা বিরাট ক্রেজ আছে। আবার বিপথেও যায়, উগ্র বামপন্থা, নকশালিস্ট, এই স্কুল কলেজের ছেলেরা কিন্তু যাচ্ছে কৈশোরকালেই একটা বীর পূজা, যাকে সে হিরো হিসাবে একবার চোখের সামনে দেখে ফেলবে তার জন্য সব পারে। এইটা হচ্ছে কৈশোরকালে বীর পূজার একটা প্রবণতা। কিন্তু যেটা হয়, সময় সময় কিছু ভালো মানুষের অনৈতিক আচরণ দেখে এরা হতাশ হয়, তখন নিজেরাও আপসেট হয়ে অনেক সময় দেখবে অনৈতিক আচরণ করে। যেমন নীতিটা বোঝে, নিজেরাই আবার বহু অনৈতিক আচরণ করে। এই বয়সের ছেলেরা অশ্লীল গালাগাল, নেশা করা, এটা সেটা অনেক কাজে জড়িয়ে জড়িয়ে যায় কিন্তু, এবং সেটা তাদের ভবিষ্যতে আর ক্ষতির কারণ হতে পারে। এই গেল নৈতিক বিকাশ। তাহলে পাঁচ রকমের বিকাশ আমরা পাঁচটা ভাগে ভাগ করে আলোচনা করলাম কৈশোরকালে: দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, প্রাক্ষোভিক বিকাশ, সামাজিক বিকাশ, নৈতিক বিকাশ। নেক্সট ক্লাস আমরা আলোচনা করব কৈশোরের চাহিদা। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।